ওম নমো ভগবতে বাসুদেবায়। যাদের হাতে পাঁচটির বেশি আঙুল থাকে, এটা কেবলমাত্র একটুকু জৈবিক অঙ্গবৃদ্ধি নয়, এটা এক গভীর অতল আধ্যাত্মিক সংকেত। বহিরঙ্গে যা দেখা যায় তা হলো কেবলমাত্র শারীরিক গঠন, কিন্তু এর অন্তর্নিহিত মানে হলো এক আত্মিক ইতিহাস, এক পাপ পুণ্যের গাণিতিক হিসাব, যা আত্মার বহু জন্মের কর্মফলের মাধ্যমে প্রকাশিত হয়েছে। অতিরিক্ত আঙুল এক দুর্ঘটনা নয়, বরং এক নিখুঁত, যুক্তিসম্মত, সুনির্দিষ্ট ঈশ্বরীয় বার্তা। তাহলে শাস্ত্র কি বলে? প্রথমে বুঝতে হবে, অতিরিক্ত আঙুল একটি সিগন্যাল, যেটা আত্মার ভেতর থেকে আসছে, শরীরের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। এই সিগন্যাল কোনো ভাষায় নয়, কোনো গ্রন্থে নয়, বরং ঈশ্বর নিজের সৃষ্টি, নিজের নিয়মের মাধ্যমে আত্মাকে মনে করিয়ে দিচ্ছেন তার অতীত, তার দায়িত্ব এবং তার অসমাপ্ত অধ্যায়। যারা অতিরিক্ত আঙুল নিয়ে জন্মগ্রহণ করেন তাদের আত্মা সাধারণ আত্মা নয়। এই আত্মারা বহু জন্মের ভিতর দিয়ে পেরিয়ে এসেছে। কখনো এরা ছিল যোদ্ধা, কখনো শাস্ত্রজ্ঞ, কখনো সন্ন্যাসী, আবার কখনো এক নিষ্ঠুর পাপী। অতিরিক্ত আঙুলের চিহ্ন হলো সেই সমস্ত জীবনের সম্মিলিত প্রতিফলন। আয়ুর্বেদ ও সংহিতা শাস্ত্রে এদের বলা হয়েছে আত্মকর্মদোষফল, মানে সেই আত্মা যার পূর্বজন্মের কর্ম আজ তার দেহের মাধ্যমে নিজেকে প্রকাশ করছে। হস্তচিহ্ন, পায়ের রেখা, অঙ্গ সংখ্যা, এসব কিছুই নিছক জৈবিক বিকাশ নয়। এগুলো এক একটি সংকেত, যেখানে ঈশ্বর নিজেই আত্মার ইতিহাস লিখেছেন রক্ত মাংসের পাতায়। প্রশ্ন হচ্ছে, এই অতিরিক্ত আঙুল কেন হয়? শাস্ত্র বলে তিনটি প্রধান কারণ আছে যাদের অতিরিক্ত আঙুল হয়। প্রথমত, পাপ ফলস্বরূপ দেহচিহ্ন। পূর্বজন্মে যে আত্মা অন্যের শরীর নষ্ট করেছে, বিশেষ করে যার দ্বারা অন্যের হাত, আঙুল বা পা কেটে গেছে, সেই আত্মা পুনর্জন্মে নিজের দেহে সেই অপূর্ণতার চিহ্ন নিয়ে আসে। আঙুল বেশি মানে তার আত্মা এই জন্মে অতিরিক্ত ভার বহন করছে, যা তার পূর্বজন্মে সৃষ্টি করা দেহ বিধ্বংসী কর্মের ফল। শাস্ত্রীয় দৃষ্টিতে ঈশ্বর যে কোনো কর্মের প্রতিদান দেন নিরপেক্ষভাবে। তিনি দয়ালু কিন্তু অন্ধ নন। যারা নিজের শক্তিকে হিংসায় ব্যবহার করেছেন, যারা যুদ্ধের নামে অসহায়দের অঙ্গহানি করেছেন, তাদের আত্মার দেহেই ভবিষ্যতে সেই অপব্যবহারের ফলস্বরূপ দেখা যায় অতিরিক্ত চিহ্ন। দ্বিতীয়ত, অপব্যবহৃত সিদ্ধির প্রতিক্রিয়া। অনেক আত্মা পূর্বজন্মে সিদ্ধি অর্জন করেছিল ধ্যান, তপস্যা, মন্ত্র সাধনা বা দেহ উপাসনার মাধ্যমে, কিন্তু সেই সিদ্ধি যখন অহংকার, কামনা বা লোভের দ্বারা দূষিত হয়, তখন সেই শক্তি আত্মার উপর ভার হয়ে পড়ে। আর ঈশ্বর সেই আত্মাকে শোধনের জন্য পাঠান এক নতুন জন্মে, এক নতুন দেহে, যেখানে অতিরিক্ত আঙুল বা অঙ্গ সেই অবশিষ্ট শক্তির দৃশ্য প্রকাশ।
তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, শক্তির অপব্যবহার চিহ্ন রাখে শরীরে। অর্থাৎ তপস্যা ও শক্তি যদি পতনের দিকে যায়, তবে আত্মার স্মৃতিতে যেন তা লিপিবদ্ধ থাকে। এই জন্যই জন্মের আগে থেকেই আত্মাকে এমন দেহ প্রদান করা হয় যেখানে সেই চিহ্ন থাকে প্রকাশ্য। এইরূপ ব্যক্তিরা প্রায়ই দেখবেন তাদের মধ্যে এক অদ্ভুত নিঃসঙ্গতা, সমাজ বিরোধিতা বা অলৌকিক অনুভূতি থাকে। এরা যেন নিজেই জানে না সে কি খুঁজছে, কিন্তু ভেতরে ভেতরে একটা অস্থিরতা কাজ করে, কারণ তার আত্মা জানে তার কিছু শেষ হয়নি, তার কিছু অপরাধ, কিছু অসম্পূর্ণতা এখনও বাকি আছে। তৃতীয়ত, অতিলৌকিক শক্তির সংযুক্তি। এই দেহচিহ্ন অনেক সময় শুধু কর্মফল নয়, বরং আত্মার সাথে যুক্ত অতিরিক্ত শক্তির বহিঃপ্রকাশ। আত্মা যখন কোনো বিশেষ প্রেত শক্তি বা অতিলৌকিক সত্তার সাথে সম্পর্কিত হয়, সে সম্পর্ক অনেক সময় শরীরের গঠনে প্রতিফলিত হয়। তন্ত্রে বলা হয়েছে, অঙ্গবিকাশ আত্মিক শক্তির বহিঃপ্রকাশ যদি তাহা নিয়মিত জন্মগত হয়, অর্থাৎ যদি কোনো শিশু জন্ম থেকে এমন আঙুল নিয়ে আসে, তবে তা কেবল জৈবিক নয়, তার আত্মার সাথে কিছু যুক্ত আছে। হয় সেই আত্মা অতীতে কোনো দেহ ছেড়েছে সহিংসভাবে, অথবা কোনো শক্তি নিজের ভেতর আহ্বান করেছে যা এখনও মুক্ত হয়নি। এক্ষেত্রে অতিরিক্ত আঙুল হতে পারে আত্মার সহযোগী সত্তার চিহ্ন। এমন আত্মা একাধিক জীবনের অভিজ্ঞতা একসাথে বহন করে, কখনো একাধিক আত্মিক অংশ এক শরীরে অবস্থান করে। এই জন্যই এই ধরনের মানুষদের ভিতরে একটা দ্বন্দ্ব থাকে, একদিকে টান, অন্যদিকে বিরক্তি, কারণ তার ভিতর একাধিক স্তরের আত্মচেতনা সক্রিয়। তন্ত্রশাস্ত্র আরও বলেছে, অঙ্গবিশেষ বৃদ্ধি অতি প্রাকৃত আত্মিক তপস্যার অভিজ্ঞান। অর্থাৎ যাদের হাতে অতিরিক্ত আঙুল থাকে, তারা নিজের অজান্তেই অনেক বড় আত্মিক ইতিহাস বহন করছেন। তাদের ভেতরে হয় পাপ শোধনের ক্ষমতা আছে, অথবা সেই শক্তিকে মুক্ত করে মোক্ষ পাওয়ার সামর্থ্য।